মুঘল যুগের সুফি সিলসিলার বৈশিষ্ট্য আলোচনা করো। মুঘল আমলে ধর্মীয় ক্ষেত্রের অন্যতম বৈশিষ্ট্য হল মুসলিম সমাজে নতুন ধর্মীয় সম্প্রদায়ের উত্থান। আইনি আকবরীতে এই মধ্যবর্তী উদারনৈতিক মুসলিম ধর্ম অনুরাগীদের মোট 14টি সম্প্রদায় বা সিলসিলার কথা উল্লেখ রয়েছে, যার মধ্যে 4টি সম্প্রদায় বা সিলসিলা অধিক জনপ্রিয়তা পেয়েছিল। চিশতি, সুরাবর্দী, কাদিরিয়া, নকশবন্দি। এরা ছিলেন ভারতের সুফিবাদের প্রধান প্রবক্তা। বিভিন্ন সম্প্রদায়ের সুফি সাধকরা প্রধানত ইরান, সিরিয়া, তুর্কি প্রভৃতি স্থান থেকে ভারতে আসেন। প্রথমে উত্তর ভারতে আগমন করেন, তারপর সেখান থেকে ধীরে ধীরে প্রায় সমগ্র ভারতে ব্যাপকতা লাভ করেন বা প্রসার লাভ করেন। সুফি সাধকরা সাধারণত ধর্মীয় সংকীর্ণ মনতা ঊর্ধ্বে ছিলেন। তারা জাতপাত, জাতি সম্প্রদায়ের ভেদাভেদ করতেন না। সবাই তাদের কাছে সমান মর্যাদা পেত। সুফি সাধকরা পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়েন এবং ধর্মপ্রচারে আত্মনিয়োগ করেন। যে সকল সুফি সাধক ধর্মপ্রচারে এসেছিলেন তাদের মধ্যে শেখ মঈনুদ্দিন চিশতির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি 1192 সালে ভারতে আসেন। আজমিরে 1195 সালে তাঁর দরগা স্থাপন করেন। তার সরল, ত্যাগী, আল্লাহর প্রতি নিবেদিত জীবনবোধ বহু ভক্তের শ্রদ্ধা অর্জন করে। শেখ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, শেখ হামিদুদ্দিন সুফি তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। বহু হিন্দু শেখ মঈনুদ্দিন চিশতির দরগায় শ্রদ্ধা জানাতে যেতেন। শেখ সেলিম চিশতি ছিলেন আকবরের প্রেরণা। বাস্তব ক্ষেত্রে চিন্তাবাদীরা সকল মানুষের সমান মর্যাদা ও অধিকার, সকল ধর্মের ঐক্যের কথা, ধর্মীয় সংকীর্ণতার বিরোধিতা করতেন। চিন্তাবাদী পণ্ডিতরা কোরআন শরীফের ব্যাখ্যা রচনা করেন। চিন্তাবাদের ওপর এই সুফিবাদের গভীর প্রভাব ছিল। সুরাবর্দী সম্প্রদায়ের শেখ শিহাবুদ্দিন অমর কর্তৃক প্রতিষ্ঠিত হয় 1234 সালে। শেখ শিহাবুদ্দিনের ধর্মপ্রচারের মূল ক্ষেত্র ছিল সিন্ধু মুলতান। তিনি সুফিবাদের অন্যতম এক মহাপুরুষ ছিলেন। তিনি তার অনুগামীদের ধর্মীয় রীতি সম্পর্কে দিক নির্দেশনা করেছিলেন। সুফিবাদের বিকাশ ও ধর্মীয় গোঁড়ামির দূরীকরণে সমাজ হতে মানুষে মানুষের ভেদাভেদ বিলোপে শেখ শিহাবুদ্দিনের অবদান অনন্য। এই সম্প্রদায় রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রাখত এবং জাগির ভোগ করত। এটাই ছিল চিশতি সম্প্রদায়ের সঙ্গে এই সম্প্রদায়ের পার্থক্য। সুফি সাধকদের মধ্যে যার নাম খুবই পরিচিত তিনি হলেন শেখ আব্দুল কাদির জিলাহ। তিনি মূলত বাগদাদে তার জিলাহ কাদিরি সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। তিনি খুবই সাধারণ অনাড়ম্বর জীবনযাপন করতেন। ইসলামের প্রসারে নিজেকে নিয়োজিত করেন। তার প্রচেষ্টায় বাগদাদ থেকে এই সুফিবাদের বিস্তার ভারতবর্ষে চলে আসে। সৈয়দ মুগদায় জিলানি এবং সম্প্রদায়কে সংঘবদ্ধ করেন। শেষ পর্যন্ত একটি গোষ্ঠী মৌলবাদী দৃষ্টি নেন, অপর একটি গোষ্ঠী উদারপন্থী দৃষ্টি নেয়। সৈয়দ বান্দাগি মোহাম্মদ ঘাউদ কাদেরী সম্প্রদায়কে সিন্ধু দেশে প্রতিষ্ঠা করেন। মোহাম্মদ ঘাউদকে কাদেরীপন্থীরা অলৌকিক শক্তির অধিকারী বলে মনে করেন।
নকশবন্দি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দি। তিনি তুরস্ক থেকে উত্তর ভারত হয়ে ভারতের পাঞ্জাবে এসে সুফিবাদের প্রচারে নিজেকে নিয়োজিত করেন। পাঞ্জাব ও কাশ্মীরে নকশবন্দি সম্প্রদায়ের প্রভাব সবচেয়ে বেশি ছিল। তবে এখান থেকে শেখ আহমেদ সিরহিন্দের নেতৃত্বে নকশবন্দি সম্প্রদায়ের প্রভাব আশেপাশের অঞ্চলে তা ছড়িয়ে পড়ে। শেখ আহমদ সিরহিন্দ সমন্বয়বাদী, মানবপ্রেমী, ধর্ম সমন্বয় ও নীতির ঘোর বিরোধী ছিলেন। তিনি মনে করতেন এই নীতি ইসলামের মূল আদর্শ ভেঙে যাবে। তিনি ছিলেন ঘোর মৌলবাদী। উপরের এই চারটি সুফি সিলসিলার সঙ্গে আরও বেশ কয়েকটি সম্প্রদায় যুক্ত ছিল, যেগুলির মধ্যে অন্যতম হল শেখ বদরুদ্দিন দ্বারা স্থাপিত ফিরদৌসী সম্প্রদায়, শাহ আবদুল্লাহ সাত্তারি প্রতিষ্ঠিত সাত্তারি সম্প্রদায়, সৈয়দ মোহাম্মদ মাহদি সম্প্রদায় স্থাপন করেন, মিয়া বায়াজিদ আনসারি রোশনিয়া সম্প্রদায় স্থাপন করেন। আকবান ও পাঠান উপজাতিগুলি রোশনিয়া আন্দোলনের প্রভাবে মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করে। সুন্নি ধর্মাবলম্বীদের প্রতি তারা ঘৃণা প্রকাশ করলে উলেমা সম্প্রদায় ছুটে যান। মুঘল বাহিনী এই আন্দোলন দমিয়ে দেন। বহুকাল পূর্ব হতে ভারতে সুফি সাধকদের আগমন ঘটে। সাধারণ মানুষকে ধর্মীয় সংকীর্ণতা হতে বের করে আসার বাণী ও তথ্য প্রচার করেন। মানুষের মাঝে ভালোবাসার বাণী এবং ঈশ্বরের বাণী প্রচারের নিজেদের ব্যাপৃত রাখেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।